নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। কয়েকদিন আগে আমার মাকে বলেছিলাম যে ফেসা মাছ খেতে খুব ইচ্ছা করছে, তুমি যদি দেখতে পাও একটু পাঠিয়ে দিও। তো মা কাল বাজার থেকে এতগুলো মাছ পাঠিয়ে দিয়েছে আমার বাড়িতে, চিংড়ি মাছ, ফেসা মাছ আর তার সাথে হচ্ছে ইলিশ মাছ। আমার বাপের বাড়ি যেহেতু বাজার সংলগ্ন এলাকায়, মানে আমাদের বাজারের সামনেই একদম আমাদের বাপের বাড়ি, তাই বিভিন্ন ধরনের মাছ আমাদের বাড়ির সামনেই বসে। আর আমার মা মাছ খেতে ভীষণই ভালোবাসে, আর আমরাও ছোট থেকে নানান রকমেরই মাছ খেয়ে এসেছি। আর আমি যেখানে থাকি সেখান থেকে বাজারটা একটু ভেতরে, একটু যেতে হয় আর কি, তো সময়ও পাই না বলে সেই রকম আমি মাছও কেনার টাইম পাই না, তাই সে এইসব মাছ খাওয়াও হয় না। একমাত্র বাপের বাড়িতে গেলেই এই মাছগুলো খাই। তো মাকে বলেছিলাম বলে মা এই মাছগুলো আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এই ফেসা মাছগুলোতে অনেক কাঁটা হয়, তাই অনেকেই এই ফেসা মাছ খেতে ভালোবাসে না, কিন্তু আমার মা এই ফেসা মাছের টক করে ভীষণ সুন্দর আর খুব ভালোও লাগে খেতে। তো আজকে আমি এই ফেসা মাছের টক করব আর ঝাল করব। মাছগুলোকে আগে ভালো করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেকগুলো মাছ, তাই আমি ইলিশ মাছগুলোকে রেখে দিয়েছি আর একটা বড় ফেসা মাছও রেখে দিয়েছি পরে খাবো বলে। আর এই বাদবাকি মাছগুলো আজকে আমি রান্না করব। ভালো করে আগে মাছগুলোকে ধুয়ে বেছে নিচ্ছি। আর এই মাছের না আঁশগুলো খুবই হচ্ছে নরম, তাই আমাকে আর বঁটিতে করে কাটতে হলো না, আমি একটা ধারালো ছুরি দিয়েই আমি কেটে নিচ্ছি মাছগুলো। এই দেখুন, মাছের আঁশগুলো আমি এই হাতের নখে করেই আমি তুলে দিচ্ছি, কি সুন্দর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে। একটা একটা করে মাছগুলো সব বেছে বেছে রাখছি আর জলে ডুবিয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, মাছগুলো পুরোপুরি ধোয়া হয়ে গেছে। মাছগুলো কি সুন্দর এখন পরিষ্কার একদম সাদা হয়ে গেছে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার ভালো করে মাছগুলো ভালো করে ধোয়াও হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ভালো করে জলটা ফেলে দিয়ে, মাছের জলটা ফেলে দিয়ে মাছের মধ্যে এবারে নুন আর হলুদ মাখিয়ে আমি রেখে দেবো। নুন হলুদ মাখিয়ে মাছগুলো রেখে দিয়েছি। এবার কয়েকটা আমি পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
এই মাছের ঝালটাতে আমি কোনো রকম আদা রসুন বাটা আমি ব্যবহার করব না। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের আমি টমেটো নিয়েছি, টমেটোটাকে আমি কুচিয়ে আর কেটে রেখে দিচ্ছি। এবারে নিয়ে নেব আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি চিড়ে আর রেখে দিলাম। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম করে তার উপরেতে একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে আমি ভাজা করে মাছগুলো আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব একে একে ভাজা করে নিয়ে তুলে রাখবো। এরপরেতে কড়াইতে তেল দিয়ে আর একটু একটু কালো জিরে দিয়েছি ফোড়ন। কালো জিরে দিয়ে এবার পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে এবার একটু লাল লাল করে ভাজতে হবে। এবার আমি এই তেলটার মধ্যে বাদবাকি চেরা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা হালকা হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোটা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে দিলে কি হবে, পেঁয়াজটা আর টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার খুন্তি দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখুন টমেটোটা হালকা হালকা নরম হয়ে এসছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে আর লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবো খানিকক্ষণ। তারপরেতে টমেটোটাকে এইভাবে কেটে কেটে দেবো যাতে একদম পেঁয়াজের সাথে মিশে যায়। এই দেখুন পেঁয়াজ টমেটোটা একদম নরম হয়ে গেছে। এর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরেতে ভালো করে হলুদ গুঁড়ো দিয়ে কষে নেওয়ার পর এবার আমি পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে তারপরে আবার খানিকক্ষণ কষতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি দিলে কালারটাও সুন্দর হয় আর একটু ঝাল মিষ্টি খেতেও লাগে। এর উপরে দিয়ে দেবো কয়েক টুকরো ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ তারপরে জল ঢেলে দেবো।
খুব বেশি জল দেবো না, মাছটা হচ্ছে কাই কাই মতন হবে, একটু গ্রেভি থাকবে সামান্য পরিমাণ। জলটা একটু ফুটে যাওয়ার পরেই মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দেওয়ার পর আমি কিন্তু কড়ার ওপর কোনো ঢাকা দিচ্ছি না, কারণ মাছগুলো এমনিতেই নরম, ঢাকা দিলে আরও খুব বেশি নরম হয়ে যাবে আর মাছগুলো ভেঙে যাবে। তাই কিছুক্ষণ আমি মাছটাকে ফুটিয়ে তারপরে আমি নামিয়ে নেব। মাছগুলো ভালো করে রান্না হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিয়েছি মাছটা। এই দেখুন গ্রেভি গ্রেভি মতন হয়েছে মাছটা। পুরো রান্নাটা শেষ করে এরপরে ওই কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ তেল দিচ্ছি। তেলটা যখন গরম হবে তার উপরে দিয়ে দেবো গোটা সর্ষে। গোটা সর্ষের উপর আবার দিয়ে দিচ্ছি দুখানা শুকনো লঙ্কা। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা আগে থেকে তেঁতুলের জল। আমি তিরিশ মিনিট আগে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। বাকি তেঁতুলের জলটাও দিয়ে দিলাম। তেঁতুলের জলটা যখন ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা পর, তারপরে একটু তেঁতুলের জলটাকে চটকে নিতে হবে। তারপরে বাদবাকি দানা আর তেঁতুলের যে ছিবড়িগুলো আছে সেগুলো আমি ফেলে দিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এবারে জলটা ফুটে এলে একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন একটু ফুটে এসেছে। এরপরে আরও একটু আমি চিনি দিয়ে দিলাম, কারণ অনেকটা টক লাগছিল, তাই একটু চিনি দিয়ে দিয়েছি। এবারে গাঢ় গাঢ় হয়ে গেছে, এবার মাছটা আমি নামিয়ে নেব। হয়ে গেছে ফেসা মাছের টক। গরম ভাত দিয়ে ফেসা মাছের টক খেতে ভীষণ ভালো লাগে। খুব তাড়াতাড়ি আর খুব সহজ পদ্ধতিতে রান্না করা যায় এই ফেসা মাছ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে।